আমরা কখনো চাই না বিএনপি আওয়ামী লীগের মধ্যে পার্থক্য। বিএনপি হলো একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল, এরা গণতন্ত্র বুঝে না, এরা নির্বাচন বুঝে না, এরা জনগণের মনের বাসনা বুঝে না, এরা বুঝে ক্ষমতা, যে তাদের ক্ষমতা দরকার। নির্বাচন টির্বাচন গণতন্ত্র টন্ত্র এগুলো ধার ধারে না।
রাজনীতিতে এখন বর্তমানে আলোচনায় রয়েছেন বেগম খালেদা জিয়া এবং বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে রয়েছেন, সেখানে তার নিবিড় পর্যবেক্ষণ করা হচ্ছে এবং খালেদা জিয়ার মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলেই হয়তো ঢাকা থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে এবং কয়েকদিন পর্যন্ত সেই গুঞ্জন ছিল। এখন হয়তো শারীরিক অবস্থা সেই পর্যায়ে নেই যে তিনি এয়ার ফ্লাই করে তিনি চিকিৎসার জন্য যাবেন, সে কারণে হয়তোবা সেটি বিলম্বিত হচ্ছেন। এবং রাজনীতির যে সমীকরণ, তাদের যে প্রচার প্রচারণা, সামনে ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে তাদের আগামী সংসদ নির্বাচনের প্রস্তুতি, সেটিও কিন্তু তারা করে যাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় তারা সমাবেশ করছেন। এবং ১২ দলীয় জোট, তাদের যে <clears throat> গণতন্ত্র মঞ্চ, তাদের যে বিএনপির সাথে অ্যালাইন করে দীর্ঘদিন পর্যন্ত তাদের সাথে আন্দোলন সংগ্রাম এবং বিভিন্ন সময় বুদ্ধি পরামর্শ সব বিভিন্ন রাজনৈতিক যত কর্মকাণ্ড সব জায়গায় তাদেরকে দেখা গিয়েছে এবং তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং তারা একসাথে তারা আন্দোলন সংগ্রাম করেছেন। তাদেরকে বাদ দিয়ে বিএনপি কিন্তু ইতিমধ্যেই তাদের প্রার্থিতা চূড়ান্ত না হলেও ঘোষণা করা হয়েছে ২৭২টি আসন। সেটা নিয়ে গণতন্ত্র মঞ্চ কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। আমরা দেখেছি
300 আসনে ক্যান্ডিডেট দিব, ওরা আমাদেরকে ডাকুক না ডাকুক, আমরা যদি 300 আসনে ক্যান্ডিডেট দিতে পারি, প্রচারের মধ্যে নামতে পারি, অনেককে ডাকতে হবে না, আমাদের পেছন পেছন হাঁটতে হবে। কেন?
লেবার পার্টির যিনি প্রধান রয়েছেন তিনি কিন্তু ইতিমধ্যে লাইভ করে তার অবস্থান পরিষ্কার করেছেন এবং তিনি দল থেকে বেরিয়ে যাওয়ার এবং গণতন্ত্র মঞ্চ বা ১২ দলীয় জোট রয়েছেন সেখান থেকে বিএনপির সাথে আর তারা জোট করবেন না এমনটি জানিয়েছেন। তো এই গণতন্ত্র মঞ্চের যে মূল উদ্দেশ্য ছিল ফেসিবাদের বিরুদ্ধে একটি জোরদার আন্দোলন গড়ে তোলা, সেখানে বিএনপির সাথে তারা অ্যালাইন করেছিলেন। এখন তাদের আসনগুলোতেও তারা তাদের বিএনপি প্রার্থিতা দিয়েছেন। এটি আসলে তারা একটু ক্ষুব্ধ হয়েছেন এবং আমরা দেখেছি যে ঐকমত্য কমিশনে তারা বিএনপি যেটা বলেছেন তার বাইরে তারা কথা বলতে পারে না। যেটা মোস্তাফিজুর রহমান বা তার ইনান, যিনি লেবার পার্টির, তার বক্তব্যে আমরা স্পষ্ট শুনতে পেয়েছি, তারা যেটার বিরোধিতা করতে বা যেটা পক্ষে বিএনপি না যেত তারা সেটাকে প্রোটেস্ট করতে এবং তাদেরকে বলতো তাদের পক্ষে থাকার জন্য। আমরা দেখেছি ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে জামাতের বিরুদ্ধে বলানোর জন্য টকশোগুলোতে জামাতের বিরুদ্ধে যতগুলো কথা বা যত খারাপ বা একাত্তর বিভিন্ন বিষয় নিয়ে জামাতকে যত টাকা হেয় করা যেত, এই গণতন্ত্র মঞ্চ অথবা তাদের সাথে যারা অ্যালাইন বা বিএনপি থেকে যারা নমিনেশন প্রত্যাশা করতো তারাই কিন্তু এগুলো করেছেন এবং দিন শেষে কিন্তু তারা আসলে প্রাপ্তিটা কি পাবেন সেটা আসলে আরো তাদের যখন চূড়ান্ত প্রার্থীতা আসবে তখন কিন্তু আমরা কিছুটা হলেও এই গণতন্ত্র মঞ্চ থেকে শুরু করে যারা তাদের সাথে আন্দোলনের সংগ্রামে ছিলেন তারা হয়তো বুঝতে পারবেন যে বিএনপি আসলে তারা আসলে গণতন্ত্রের কথা বললেও যেটা প্রকৃত পক্ষে বিএনপি আসলে গণতন্ত্রের পক্ষে বলেন যে তারা গণতন্ত্রে বিশ্বাসী, কিন্তু তারা গণতন্ত্রে বিশ্বাসী, তারা এখন চাচ্ছেন ক্ষমতা, সেটা নির্বাচন হোক বা নির্বাচন ছাড়া হোক, তারা এখন ক্ষমতা বা পাওয়ার চাচ্ছেন, যেটা শেখ হাসিনা চাইতেন। এই জন্যই বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে আসলে বিশাল কোনো ফারাক নেই। তবে সামনে নির্বাচন ঘিরে যে উত্তেজনা বিরাজ করছেন সেখানে কতটুকু সফলতা পাবেন বিএনপি এবং সেটা নিয়ে এখন কানাঘোষা, এবং তাদের শরিক দলগুলো কিন্তু বিভিন্ন কথা তাদেরকে বলছেন যে সাইফুল হক বলেছেন ওয়ার্কার্স পার্টির, তিনি বলেছেন যে বিএনপি তরিতে এসে নৌকা যদি ডুবে যায় তাহলে কি হবে, এবং মাহমুদুর রহমান মান্না তিনি সরাসরি বলেছেন যে চাঁদাবাজদেরকে আপনারা ভোট দিবেন না, এবার আপনাদের প্রতিদিনই নির্বাচিত করতে হলে আপনারা সৎ যোগ্য প্রার্থীকে আপনারা নির্বাচিত করবেন। আসলে এখানে চাঁদাবাজ বলতে কাদেরকে ইন্ডিকেট করেছেন সেটাও কিন্তু, কারণ বগুড়াতে হয়তোবা তার একটি আসন বা তাকে একটি আসন দেওয়ার কথা ছিল, যেটা আমরা 18 সালে মেবি সম্ভবত মাহমুদুর রহমান মান্নাকে দিয়েছিলেন, এবছর তারা দেয়নি, যেহেতু বর্তমানে তাদের এখন কোনো শরিক দল প্রয়োজন নেই। এটি আসলে বিএনপির যারা কর্মী রয়েছেন তারা, যেহেতু তারা আন্দোলন করতে পারেনি, কিন্তু তারা তখন তাদের শরিক দলকে নেওয়ার জন্য তারা উদ্বুদ্ধ ছিল এবং তাদেরকে পাশে নিয়ে আন্দোলন করেছিলেন। এখন যেহেতু ফিল ভালো হয়েছে সে কারণেই তারা এখন চাচ্ছেন যে তাদের যে শরিক দলগুলো রয়েছে তাদেরকে আসন ছাড় দেবে কি দেবে কিনা, যেখানে 28টি আসন এখনো ফাঁকা রয়েছেন সেখানে কি করবেন, সেখানে কিন্তু বিএনপি যারা রয়েছেন তারা কিন্তু নমিনেশন চাচ্ছেন। তো সবকিছু মিলে বিএনপি এখন 300 আসনই প্রার্থী দেবেন, কারণ তাদের প্রার্থিতার সংখ্যা অনেক বেশি। তারা এখন এই প্রার্থিতা না দিতে পারলে হয়তো বা কি হবে সেটা নিয়ে কিন্তু তারা ভাবতেছেন, এবং শরিক দলগুলোকেও এখন খুব বড় একটি মানে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং তাদেরকে আমরা দেখেছি আবু সাইদ মীর মুগ্ধর ভাই সিদ্ধকে তিনি বিএনপিতে যোগদান করেছিলেন। ঢাকা 18 আসনে তিনি কয়েকদিন কয়েকটি সমাবেশ গিয়েছেন, সেখানে কিন্তু তাকে প্রার্থিতা দেওয়া হয়নি, তাকে বাদ দিয়ে কিন্তু বিএনপির জাহাঙ্গীর হোসেন তাকে দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি হবিগঞ্জে রেজা কিবরিয়া দলে যোগদান করার পর তাকে বিএনপি নমিনেশন দিয়েছেন। তো এরকম করে কোথাও কোথাও আওয়ামী লীগের যাদের সাথে সাথে অ্যালাইন করে চলতো তাদেরকে নমিনেশন দিয়েছেন। এমন শোনা যাচ্ছে একজন প্রার্থীর বিরুদ্ধে যিনি খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা করেছিলেন, গোলাগুলি করেছিলেন, তাকেও ব্রাহ্মণবাড়িয়াতে নমিনেশন দিয়েছেন। তো এভাবে করে তারা অ্যালাইন করে যাচ্ছেন যে যাতে তাদের কিছু জায়গা যেখানে আওয়ামী লীগ অধ্যাদূষিত সেখানে হয়তো বা তারা আওয়ামী লীগের সাথে কিছুটা হলেও অ্যালাইন করে চলার চেষ্টা করছেন, যাতে করে তাদের এই সিটগুলো হাতছাড়া হয় না। সে কারণে তারা কিন্তু সব দিকে অ্যালাইন করছেন। এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগ হয়তো বা জোর করে হোক অথবা স্বেচ্ছায় হোক তাদেরকে কিন্তু তাদের দলে ভেড়ানোর চেষ্টা করা হচ্ছে এবং অনেক জায়গায় করছেন। আমরা দেখতে পেয়েছি প্রত্যেক দিনই আওয়ামী লীগের লোকজন তাদের দলে যোগ দিচ্ছেন, হয়তো বা তাদের ব্যবসা বাণিজ্য বাঁচানো বা এলাকায় থাকার জন্য বিভিন্ন বিষয় হতে পারে, যেটা 15 বছর আমরা দেখেছি যিনি অন্য দল করেন তাকে এলাকায় থাকা আসলে মুশকিল হয়ে পড়ে। তো সে কারণে হয়তোবা যেটা অনেকে ভেবেছেন ৫ই আগস্টের পর বিএনপি ক্ষমতা আসবেন, এরপরে আস্তে আস্তে তাদের ফিল্ডের অবস্থা আরো খারাপ হতে থাকে। এখন বর্তমানে শোচনীয় একটি অবস্থার মধ্যে রয়েছেন তারা। আসলে তারা ভেবেছিলেন 200-র উপরে তারা আসন পাবেন, এখনো তারা ভেবেছেন 250, 200 বা 200 এরকম আসন তারা পাবেন। কিন্তু এখন আসলে কতটা আসন পাবেন সেটা নির্ভর করছেন যারা ভোট দিবেন তাদের উপর। কারণ বাংলাদেশে যে ভাসমান ভোট রয়েছে অথবা যারা কোনো পক্ষই ভোট দেয় না, যখন যে দল ক্ষমতার কাছাকাছি অথবা যে দল যখন কোনো অপরাধ করেন তাদেরকে বাদ দিয়ে নতুন কোনো দলকে অথবা তারা ডিসাইড করেন যে নির্বাচনের আগে তারা কাকে জনপ্রতিনিধি নির্বাচন করবেন, এই সমস্ত ভোটারদেরকে আসলে বিএনপি আসলে কতটুকু কাছে টানতে পারবেন সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। তো বিএনপিকে এখন যেটা করা উচিত ছিল সেটা আসলে তারা এখনো মাথায় নিচ্ছেন না। তারা হয়তো বা বলেন যে জামাত ইসলামী 5টি বা 20টি বা সে সিট পাবেন না, বা অন্যান্য দল তারা একটি সিটও পাবেন না, এমনকি তারা বলছেন। কিন্তু আসলে পক্ষান্তরে বর্তমান মাঠের চিত্র সেটি কোনটি বা কেমন হয় সেটা বলা খুবই মুশকিল। কারণ মানুষ বিএনপির থেকে যে প্রত্যাশা ছিল যে তারা একটি গণতান্ত্রিক ধারায় অথবা তারা একটি ভালো বা নূতন বাংলাদেশ বিনির্মাণে যে সাহায্য করা বা নূতন বাংলাদেশের যে চিত্রটা হওয়া উচিত সেটা থেকে তারা বিরত, এবং তারা বাংলাদেশের মানুষকে যে সংস্কারের পক্ষে যেগুলো বলা হয়েছে সেগুলো আসলে তারা কতটা করবেন সেটা নিয়ে কিন্তু সন্দিহান রয়েছেন। বর্তমানে কিন্তু বাংলাদেশে তারা যেটি সামনে নির্বাচনকে ঘিরে তারা হয়তো অনেক কিছু বলছেন, কিন্তু।